একই সাথে তিনটি কবর খোঁড়া হয়েছে তিন বন্ধুর জন্য। খাবার কিনতে গিয়ে আর বাড়ি ফেরা হয়নি তাদের, ফিরেছে লাশ হয়ে। এখন একই সাথে পাশাপাশি কবরে শায়িত হবে তিন বন্ধু সিয়াম, সাব্বির ও ফাহিম।
আমার ভূতে মা মা করতে আছে গো, আমি তো ভূতের একটা ডাক দিতাম না গো।
কাজ শেষে খাবার কিনে বাড়ি ফেরার সময় যাত্রীবাহী বাসের চাপায় সড়কেই প্রাণ ঝরে তাদের। এখন তিন বন্ধুর বাড়ি জুড়ে শুধুই শোকের মাতম।
তারা রাত্রি দশটা বাজে বাড়ির থেকে গেছে। বাড়ির জিজ্ঞেস, তোমরা কই যাও? কয় মাধবদী যাইতেছি, ওরা মুরগি আনবো আর ওই রান রুটি এটা লেগে যাইতেছে। দুইজন গেছে, গিয়া আস্তে আস্তে তখন এগারোটা বাজে। এগারোটা বাজার পরে হারাজন গাড়িটা এখানে পাস করবো, গ্রামে ঢুকবো, তখন আপনার এই গাড়িটা ফাত করে মেরে দিছে।
তা আমরা গিয়া দেখি গাড়িটার গাড়িটার লগে গাড়িটার লাগিয়ে আছে গা। গাড়িটার প্রায় একশো গজের লাইন অটোটা চাই নিয়ে গেছে। ব্যাগে গাড়ি চালানোর কারণে ওই গাড়ি অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা চাই একটা সুষ্ঠু বিচার।
পরিবার ও স্থানীয়দের কাছ থেকে জানা যায়, বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে কাজ শেষে কিছু খাবার কিনতে গিয়ে নরসিংদীর রাইনাদি এলাকা থেকে মাধবদী যাচ্ছিলেন তিন বন্ধু সিয়াম, সাব্বির ও ফাহিম। ফেরার পথে ঢাকা সিলেট মহাসড়কের রাইনাদি এলাকায় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগতির একটি যাত্রীবাহী বাস তাদের চাপা দিলে ঘটনাস্থলেই মারা যান সিয়াম ও সাব্বির। গুরুতর আহত অবস্থায় ঢাকায় নেয়ার পর মারা যায় ফাহিম।
তিনজন একসাথে চলাফেরা করতো বন্ধুর মতো। দুইটা ছেলে বিয়ে করেছে, একটা ছেলে বিয়ে করে নাই।
একবারে বললে এক সাইডে নিয়ে গেছে। তারপর আমাকে ফোন দিলে আমি দৌড় করে রাস্তায় যাই, গিয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে উঠা টাকা নিতে গিয়ে আমার মামাতো ভাই ফাহিম মারা গেছে।
শুক্রবার আসরের নামাজের পর তিন বন্ধুকে দাফন করা হবে একই কবরস্থানে। নিহত তিনজনই ছিলেন নরসিংদীর শেখেরচর ও নারায়ণগঞ্জের বান্ডি বাজারের কাপড়ের দোকানের কর্মচারী। দোকানের কাজ শেষে ইজিবাইক চালিয়েও জীবিকা নির্বাহ করতেন ফাহিম। সংসারের প্রধান উপার্জনক্ষমদের হারিয়ে দিশেহারা তিনটি পরিবার।
খালি ব্রেক করলেই চলল হইলে চাইছিল পালায় যাইতে গা, এই জন্য অনেক দূর জায়গা হ্যাঁ চাই নিছে গাড়িটারে, এই লাশ সহকারে, হ্যাঁ করে সহকারে।
এখন আমাদের সারা গ্রামের আপনার মানুষ দেখতেছেন, এই হাজার হাজার মানুষ, আমাদের মন মানসিকতা খুবই খারাপ। তরতাজা তিনটা ছেলে নাই।
উনি আমার ভাই লাগে। যদি হ্যাঁ সুস্থ বিচার না হয় তো আমরা ঢাকা মহাসড়ক সিলেট বন্ধ করে দেব।
দুর্ঘটনা কবলিত বাসটি জব্দ করা হয়েছে, তবে চালক ও সহযোগী পলাতক রয়েছে বলে জানান নরসিংদীর ইটাখোলা হাইওয়ে থানার ওসি মনিরুজ্জামান খান। তাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
আমরা রাষ্ট্রের আইন অনুযায়ী সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি। আইনগত প্রক্রিয়া দিন গাড়িটি আমাদের হেফাজতে আছে।